Portable rechargeable bike car washer, এটা দিয়ে সহজেই আপনার বাইক কার ওয়াশ করতে পারবেন। এই বক্সের সাথে থাকবে একটি চব্বিশ ভোল্টের চার্জার, যেটা দিয়ে আপনারা এই চব্বিশ ভোল্টের ব্যাটারি প্যাকটিকে সহজেই চার্জ করতে পারবেন। এটা হচ্ছে চার্জারটি। এর সাথে আছে একটি ফিল্টার, একবার চিকন চায়না ফিল্টার আছে, এবং এর সাথে আছে পাইপ আর ফোম ওয়াশার, যেটা দিয়ে ফোম ওয়াশ করতে পারবেন। সাথে আছে চব্বিশ ভোল্টের একটি battery pack, lithium ion battery pack, এবং এ আছে নিপেলগুলো, যেটাতে চিকন করে পানি স্প্রে করা যাবে, আবার কুয়াশার মতো স্প্রে করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে pump সেট আপটি। এর সাথেই সামনের অংশটুকু সেট আপ করে নিতে হবে। খুব সহজেই আপনারা প্লাগ অ্যান্ড প্লে সিস্টেমে করে নিতে পারবেন। এর নিচেই হচ্ছে ব্যাটারি প্যাকটিকে ভালোভাবে আটকে দিতে হবে চাপ দিয়ে, এখানে লক সিস্টেম আছে। তারপর হচ্ছে পাইপের কানেকশনটি দিতে হবে চাপ দিয়ে। মোটামুটি এটা সেট আপ হয়ে গিয়েছে। তো আমরা টেস্ট করে নিচ্ছি, দেখুন জাস্ট অন করলে, ট্রিগারটা অন করলেই কিন্তু এটা অন হয়ে যাবে। এইরকমভাবে হচ্ছে আপনারা এটা নিতে পারেন। সম্পূর্ণ সেটের মূল্য হচ্ছে এক ব্যাটারি সিস্টেম, এটা এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। আর যদি দুই ব্যাটারি সহ নিতে চান, দুই ব্যাটারিও আলাদা দেওয়া যাবে। দুই ব্যাটারি সহ পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করা হয়। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।